7 বছরের ভালোবাসা, এক প্রতারণা আর হারিয়ে যাওয়া একটি প্রাণ। মেহেরপুরের গাংনীতে হৃদয় বিদারক ঘটনা। আজকের এই ঘটনাটি কোনো গল্প নয়, এটি একটি তরুণীর জীবনের নিষ্ঠুর বাস্তবতা। একটি প্রতিশ্রুতি যা ছিল মিথ্যে, একটি ভালোবাসা যা পরিণত হয়েছে যন্ত্রণায়, এবং একটি নিষ্পাপ শিশুর জন্ম যা শেষ হয়েছে অন্ধকারে। আমরা কথা বলছি মেহেরপুরের গাংনী উপজেলার এক হৃদয় বিদারক ঘটনা নিয়ে। গাংনী উপজেলার চৌগাছা গ্রামের এক তরুণী জানিয়েছেন, স্কুলে যাওয়ার আসার সময় পরিচয় হয় তরিকুল ইসলাম নামে এক যুবকের সঙ্গে।
আজ থেকে 7 বছর আগে। 7 বছর আগে থেকে তো এই খ্রিস্টান পাড়া একজন আছে লিপি, সে একজনের সাথে ভাড়ায় থাকতো ওই আব্দুল সালাম স্কুলের ওইখানে। তো ওইখানে আমি যাওয়া আসা করতাম। যাওয়া আসা করতে করতে ওর সাথে সম্পর্ক শেষ হওয়ার পরে আমার বাসায় জানাজানি হয়ে গেল। আমার বাসা থেকে লোক গেছিল ওর বাসায় বিয়ের কথা বলতে, তো ওরা বিয়ে করবে না তাই বলছে।
প্রথম দিকে উত্তপ্ত করা ছিল তার কাজ, পরে সেটা দুজনের সম্মতিতে সম্পর্ক নেয় গভীর প্রেমে। তারপর শুরু হয় প্রতিশ্রুতির খেলা। এই দীর্ঘ সময় জুড়ে তরিকুল ওই তরুণীকে বিভিন্ন স্থানে নিয়ে গিয়ে বারবার শারীরিক সম্পর্ক স্থাপন করে, প্রতিবারই বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে। এমনই এক সময় তরুণী গর্ভবতী হয়ে পড়েন। তরিকুল তাকে নিয়ে যায় চুয়াডাঙ্গার একটি বেসরকারি ক্লিনিকে। সেখানে সিজারিয়ান অপারেশনে জন্ম নেয় একটি শিশু, কিন্তু সেই শিশুটিকে জোরপূর্বক বিক্রি করে দেয় তরিকুল। হ্যাঁ, বিক্রি।
বিকয়েছি বিকয়েছি করে আশায় থাকলো, দিয়ে ধরেন এরকম করে থাকে, নিজায় বাইরে নিজেই রাখে, খোঁজ দ্বারা নিখোঁজ। আমরা যখন খোঁজ করতে যাই বলে আসেনি, নাই।
এক নিষ্পাপ প্রাণকে টাকার বিনিময়ে হারিয়ে ফেলা হয়। এই ঘটনা জানাজানি হতেই তরুণী গাংনী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। থানার ওসি নিশ্চিত করেছেন, অভিযুক্ত তরিকুলকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে এবং পরে তিনি কারাগারে আছেন। বন্ধুরা, একজন মানুষের সরলতা, বিশ্বাস আর ভালোবাসা, এই তিনটি জিনিসকে যখন ব্যবহার করা হয় অপরাধের জন্য, তখন সেটি শুধু ব্যক্তি নয়, সমাজকেই কলুষিত করে। এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের নারীরা এখনও কতটা অনিরাপদ। ভালোবাসার নামে প্রতারণা কিভাবে জীবনের গতি বদলে দেয়, আর সেই অনাগত প্রাণ যার জন্মই যেন হয়ে যায় অপরাধ।
বাড়ি থেকে ডেকে সাইডে একটা পুল আছে, পুলের উপর দাঁড়িয়ে ওরা রাত্রে কথা বলে। আমার সে বিয়ায় ফোন দিয়ে বলছে যে বিয়ায় আপনার মেয়ে এরকম রাত্রে বেরিয়ে যেয়ে দেখেন এই কথাবার্তা বলছে। ওখান থেকে নিয়ে এসে আমার বাড়ির থেকে সে নুরজামাল আর এই শুভ দুইজনা বের করে দেয় আমার বাড়ির থেকে।
আমরা চাই সমাজ হোক আরও সজাগ, মেয়েরা হোক আরও সচেতন এবং প্রশাসনিক আরও কঠোর ব্যবস্থা। ভালোবাসা মানে সম্মান, সুরক্ষা আর দায়িত্ব। কোনো মিথ্যে প্রতিশ্রুতি ভালোবাসা হতে পারে না। আপনার চারপাশে এমন কিছু ঘটতে দেখলে চুপ না থেকে সাহস করে প্রতিবাদ করুন। একটি প্রতিবাদই রুখে দিতে পারে একটি অন্যায়। এই ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন trending top news, কারণ প্রতিটি সত্য জানবার পেছনে আছে একজনের বাঁচার সম্ভাবনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুল করবেন না।